আমরা যে পিয়ার দাবি করেছি পিআর দুটো অংশ একটা হচ্ছে উচ্চকক্ষে পিয়ার আর একটা হচ্ছে নিম্নকক্ষে পিয়ার উচ্চকক্ষে পিআর ক্ষেত্রে আমাদের যে আট দল আছে তার ভিতরে একটি অংশ উচ্চকক্ষে পিয়ার চাই আর আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী সহ আমরা কয়েকটি উভয় কক্ষে পিয়ার চাই দাবি হিসাবে আমাদের উভয়কের দায়িত্ব আমরা যারা চাচ্ছি সেটা অব্যাহত থাকবে আর যারা উচ্চপক্ষের দাবি করছেন তার সাথে পুরো জাতি সরকারও সেটা চাচ্ছে সেটা সেইভাবে সনদের মাধ্যমে যদি এটা গৃহীত হয় আদেশ জারি হয় তাহলে এটা এমনিতেই বাস্তবায়ন হয়ে যাবে তো এটাই হচ্ছে আমাদের এখনকার স্ট্যান্ডিং আসলে আমি তো গতকালকেই একটি আলোচনার আহ্বান করেছিলাম দলগুলোর ভিতরে আজকে উপদেষ্টা পরিষদ সেরকম একটি আহ্বানে সকল দলের কাছে জানিয়েছে আমরা এখন দেখতে চাই মেন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারাই আহ্বানকে কিভাবে সাড়া দেয় তো তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই এবং বসলেই আমরা আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ এক দুই উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই কিন্তু একটা বিষয় যোগ করতে চাই কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই তারা কিছুই করবে না দলগুলি মিলে করবে

না এখানে এখানে তো আমরা সব একমত হয়েছি একটি দল হঠাৎ করে তারা যে ঐক্যবদ্ধে আমরা পৌঁছেছিলাম সেখান থেকে সরে আসছে এবং তাদের দলের ভিতরেও ভিন্ন ভিন্ন বক্তব্য আছে কোনটা ওনাদের দলীয় বক্তব্য এটা কিন্তু আমরা কনফিউজ কারণ ওনাদের কেউ বলছে যে সনদ আমাদের সংস্কার আমাদের দরকারই নাই কেউ আবার বলেছেন যে আমরা তো সনদ চাই কিন্তু আমাদের নোট অফ ডিসেন্ট থাকতে হবে কেউ আবার বলেছেন যে ঠিক আছে এগুলোর আইনি বৃত্তি দেওয়ার জন্য পরে আমরা একসাথে গণভোট করে আমরা চেষ্টা করব তো এখানেই মূল বিষয়টা এখানে আটকে আছে তারা যদি এটা স্পষ্ট করেন যে এটাই আমাদের দলীয় বক্তব্য এবং তারা বলেন যে তারাও আলোচনা এসে একসাথে টেবিলে এটা সলিউশনের একটা উদ্যোগ নেবে আমি মনে করি জটিলতাটা কমে যাবে এবং সেটাকে আমরা ওয়েলকাম করি আমরা কথা শুনব কারণ হচ্ছে জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে গণভোট পরে হয়েও তো কোনো লাভ নাই আগে হয়ে কোনো লাভ নাই জন সনদটাই হচ্ছে আমাদের মূল তো সনদের জন্যে গণভোট অপরিহার্য এবং এটা আলাদা হইলেই জনমতকে এখানে যাচাই করা যাবে যদি একসাথে করার যে ষড়যন্ত্রটা বা একটা কুটকৌশল সেটা হলে আপনারা দেখবেন যে ওই দিন হানা ভোটের ব্যাপারে কোনো কারো মনোযোগ থাকবে না কারোর মনোযোগ থাকবে দানের শেষ মনোযোগ থাকবে হাত পাকা কারো মনোযোগ থাকবে তার নিজস্ব দল কারণ সেদিন একটা ভোটও তার জন্য গুরুত্বপূর্ণ তো দেখা যাবে আমরা মার্কা নিয়ে আসি আমাদের দল নিয়ে আসি গণভোট সেখানে কোনো গুরুত্ব পাবে না তখন তারা বলবে যে মানুষ তো এটা চায় নাই সুতরাং গণভোটা হইতে পারবে না এরকম একটা কুটকৌশল আমরা আশঙ্কা করি